ফিলিস্তিনের গাযা অঞ্চলের অবস্থা, ইমাম মাহদীর আগমন এবং ইসরায়েলের পতন এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। কবে আসবেন ইমাম mahdi? কিন্তু ইমাম mahdi আসার আগে পৃথিবীতে কারা কারা আসবে ইমাম mahdi আসার রাস্তাকে সুপ্রশস্ত করতে? আখেরি জামানার অন্যতম মহান নিদর্শন হল ইমাম mahdi এর আগমন। hadith এবং প্রাচীন ইসলামী কিতাবে বর্ণিত হয়েছে, ইমাম mahdi আগমনের পূর্বে একাধিক চিহ্ন এবং ঘটনা পৃথিবীতে পরিলক্ষিত হবে, যাদের আগমন হবে ইমাম মাহদীর খেলাফতের পথ সুগম করার লক্ষ্যে। ইমাম মাহমুদ ও সাহেবে কেরাম। হজরত ফিরোজ তাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি hadith এ বলা হয়, ইমাম mahdi এর আগমনের পূর্বে একজন মহান নেতা আত্মপ্রকাশ করবেন, যার নাম হবে ইমাম মাহমুদ। তিনি এক ভয়াবহ যুদ্ধের নেতৃত্ব দেবেন, যা আধুনিক সভ্যতার গোড়ামূল কাঁপিয়ে দেবে। যুদ্ধের ফলে সভ্যতা এমন এক অবস্থায় ফিরে যাবে যেখানে প্রযুক্তির আধিপত্য আর থাকবে না। এই যুদ্ধে তাকে সহায়তা করবে তার বিশ্বস্ত সহযোগী সাহেবে কেরাম বা শামীম বাররা। বলা হয়েছে, ইমাম মাহমুদ বেলাল ইবনে বাররা এর বংশধর হবেন এবং এই যুদ্ধ পরিচালিত হবে হিন্দুস্থান অঞ্চলে। দ্বিতীয় ব্যক্তির নাম হল ইমাম মনসুর এবং হারিস ইবনে হার্স। hadith অনুসারে ইমাম মাহদীর পূর্বে দ্বিতীয় একজন মহান নেতা আত্মপ্রকাশ করবেন, যার নাম হবে ইমাম মানসুর। তিনি ইয়েমেন থেকে আত্মপ্রকাশ করবেন এবং তাকে সহায়তা করবে হারিস ইবনে হার্স নামে একজন বিশ্বস্ত সেনাপতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নদীর পেছন থেকে একজন ব্যক্তির আগমন ঘটবে, যার নাম হবে হারিস ইবনে হার্স, যার আগে আসবেন মানসুর, যিনি ইমাম মাহদীকে আশ্রয় দেবেন, যেভাবে কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিলেন। এই hadith টি পাওয়া যায় আবু দাউদ শরীফ hadith নম্বর 4240-এ। এটি ইঙ্গিত দেয় ইমাম মনসুর এবং তার সহযোগী ইমাম mahdi এর খেলাফতের প্রস্তুতি পর্বের অন্যতম স্তম্ভ হবেন। ৩ নম্বর যে ব্যক্তিটির কথা উল্লেখ করা হয়েছে তিনি হলেন শোয়েব ইবনে সালেহ তামিমি বীর। তৃতীয় ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করবেন শোয়েব ইবনে সালেহ বা সালেহ ইবনে শোয়েব। তিনি তামিম গোত্রের একজন হবেন এবং তার বাহিনীর টুপি হবে কালো এবং পোশাক হবে সাদা। তারা খোরাসান থেকে আগমন করবে এবং শাম থেকে আসা সিরিয়ার ৩০০ সৈন্য তার সঙ্গে মিলিত হবে। তাদের সংগ্রাম এতটাই দৃঢ় এবং অটল হবে যে hadith এ এসেছে, যদি তিনি পাহাড়ের সম্মুখীন হন তবে পাহাড়কেও কাঁপিয়ে দেবেন। শোয়েব ইবনে সালেহ এর আত্মপ্রকাশের পর ৭২ মাসের মধ্যেই ইমাম mahdi খেলাফতের দায়িত্ব গ্রহণ করবেন। তার নেতৃত্বের বাহিনী সুফিয়ানি বাহিনীকে পরাজিত করবে এবং বায়তুল মাকদাসে প্রবেশ করবে।